টমি রবিনসন ব্রিটেনের এই মুহূর্তে অন্যতম আলোচিত এবং বিতর্কিত ব্যক্তি। তিনি ব্রিটেনে এই মুহূর্তে আওয়ামী লীগ যে আন্দোলনগুলো করছে, সেই আন্দোলনগুলো নিয়ে সমালোচনা করেছেন। তিনি গতকাল তার টুইটারে, অফিসিয়াল টুইটারে তিনি টুইট করেছেন। সেখানে আওয়ামী লীগ যেই টাওয়ার হ্যামলেটসে গত সোমবারে শেখ হাসিনার ফাঁসির রায়ের পরে যে প্রতিবাদ মিছিলটি করেছে, সেই প্রতিবাদ মিছিলের 11 সেকেন্ডের একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে যে অসংখ্য আওয়ামী লীগের নেতা কর্মী, তারা মূলত মিছিল করে আসছিলেন এবং স্লোগান দিচ্ছিলেন। সেই 11 সেকেন্ডের ভিডিও শেয়ার করে টমি রবিনসন লিখেছেন যে বাংলাদেশিরা আবারও গতকাল দুপুরে টাওয়ার হ্যামলেটসের রাস্তায় নেমেছিল শেখ হাসিনাকে দেওয়া মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে। তারা যদি এতটাই চিন্তা করে, তবে তাদেরকে ধরে বাংলাদেশে ফেরত পাঠানো হোক। বিদেশিদের ঝামেলা আর সহ্য করতে পারছি না আমাদের রাস্তায়। এই বিষয়টি টমি রবিনসন তার টুইটে লিখেছেন এবং সেখানে মূলত আওয়ামী লীগের যে আন্দোলনগুলো, আপনারা জানেন যে শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগ ব্রিটেন থেকে মূলত বাংলাদেশে লকডাউন, শাটডাউন সহ বিভিন্ন কর্মসূচি দিয়েছিল এবং সেই কর্মসূচিকে কেন্দ্র করে ব্রিটেনও তারা একাত্মতা প্রকাশ করেছে। আলতাব আলী পার্কে সেখানে তারা সমাবেশ করেছে, মিছিল করেছে। আলতাব আলী পার্কে, সেখানে ব্রিকলেনে জড়ো হয়ে মিছিল করে তারা আলতাব আলী পার্কে এসেছে। এর পাশাপাশি তারা আজকে, আপনারা জানেন যে বাংলাদেশ হাই কমিশন যেটা ব্রিটেনে অবস্থিত বা লন্ডনে অবস্থিত, সেই হাই কমিশনের সামনেও তারা বিক্ষোভ মিছিল করেছে। এই ধরনের মিছিল গত কিছুদিন ধরেই হচ্ছে, কিন্তু তার আগেও যদি আমরা বলি যে বিভিন্ন সময় বাংলাদেশের রাজনৈতিক ইস্যুকে কেন্দ্র করে ব্রিটেনে যে প্রতিবাদ সমাবেশগুলো হয়েছে, তারই ধারাবাহিকতায় এই ধরনের প্রতিবাদ সমাবেশ কিন্তু এখন আওয়ামী লীগও করছে। কিন্তু আওয়ামী লীগের এই প্রতিবাদ সভাটি, যেটি আসলে টাওয়ার হ্যামলেটসের রাস্তায় অনুষ্ঠিত হয়েছে, সেটি আসলে নেতিবাচকভাবে টমি রবিনসনের স্ট্যাটাসের মধ্যে উঠে এসেছে এবং তিনি একেবারে যেভাবে লিখেছেন যে যারা আসলে এই ধরনের প্রতিবাদের সাথে লন্ডন থেকে বা ব্রিটেন থেকে চিন্তা করছেন, যুক্ত হচ্ছেন, চিন্তিত, তাদের যদি আসলে এতটাই চিন্তা হয় তাহলে তাদেরকে বাংলাদেশেই ফেরত পাঠানো উচিত এবং তিনি এটা তার টুইটে করেছেন। সেই টুইটে অসংখ্য কমেন্টস পড়েছে টমি রবিনসনের এই স্ট্যাটাসের পক্ষে এবং সেখানে নেতিবাচকভাবেই বাংলাদেশি এবং টাওয়ার হ্যামলেটসের যে বাংলাদেশিদের অবস্থান, সেটা নিয়েও নানান ধরনের সমালোচনা করা হয়েছে। আসম মাসুম, Runner TV, London.